ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول من يحاسب به العبد يوم القيامة الصلاة.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে পবিত্র জুমার দিনে জিলকদ মাসের প্রথম তারিখে দুনিয়ার সমস্ত কাজকাম থেকে হেফাজত করে, মুক্ত করে তার হুকুম আদায় করার জন্য তার ঘরে আসার বসার তৌফিক দান করলেন। সেই রব্বুল ইজ্জতের প্রতি আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আনবিয়া খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের গণনার দিক থেকে ইসনা আশারা শাহরান, আল্লাহ পাকের কাছে মাস হলো 12টা। কয়টা মাস হলো? 12টা। তার মধ্যে আল্লাহ পাক বলেছেন আরবাআতুন হুরুম, চারটা মাস হচ্ছে হারাম মাস, নিষিদ্ধ মাস।
এই চারটা মাস মুহররম, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই চারটা মাস। আমরা রমজান মাসের পরে শাওয়াল মাস অতিবাহিত করলাম। আজকে জিলকদ মাসের প্রথম তারিখ। শাওয়াল, জিলকদ, জিলহজ এই তিনটা মাস হচ্ছে হজের মাস। হজের প্রস্তুতি, হজের পথযাত্রা এবং হজের কার্যাদি সব কিছু করা হয় এই তিনটা মাসের মধ্যে। আমাদের এলাকার থেকেও কয়েকজন কাবা ঘর জিয়ারত করার জন্য, নবীজির রওজা জিয়ারত করার জন্য, কাবা ঘর তোয়াফ করার জন্য যাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করেছি। হজের বিষয়ে গত জুম্মায় কথা বলেছি। তো আসলে সব কিছু, নামাজ বলেন, হজ বলেন, এই ইবাদতগুলি মুসলমানদের মধ্যে ঐক্যের মাস। এই ইবাদতগুলি মুসলমানদেরকে ঐক্য করতে শেখায়, সাম্য গড়তে শেখায়, মুসলমানদের মাঝে একতাবদ্ধ হতে শেখায়। কথা বলেন ঠিক কিনা? হজ আল্লাহ পাকের একটা ফরজ হুকুম, যার অর্থ আছে সে হজ করবে, যার অর্থ নাই তার জন্য হজ ফরজ না। তার জন্য কি ফরজ? কালেমা পড়া ফরজ। এরপরে কালেমার পরেই হচ্ছে নামাজ পড়া ফরজ। কালেমার পরেই কি? নামাজ পড়া ফরজ। আমরা কালেমা গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি। বাপদাদারা ইসলাম ধর্মে ছিল, সেই সূত্রে আমরাও কি ইসলাম ধর্মের মধ্যে অটোমেটিক এই ধর্মটা আমরা পেয়ে গেছি বলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের যেহেতু ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি, ইসলাম ধর্মের মাঝে আমরা আছি, ইসলাম ধর্মের সব থেকে কালেমার পরেই বড় হুকুমের নাম কি? নামাজ। বড় হুকুমের নাম কি? নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহু আকবার কোন।
ওয়ামা উমিরু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন, ইল্লা লিয়াবুদুল্লাহ, ওই আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। মুখলিসিনা লাহুদ্দিন,
একনিষ্ঠতার সাথে, একাগ্রতার সাথে আমরা কি করব? তার দ্বীনে থেকে, তার ধর্মে থেকে আমরা আল্লাহ পাকের হুকুম আদায় করব, আমরা ইবাদত করব। আল্লাহ বলছেন ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা, আমরা ইউকিমুস সালাতা নামাজকে প্রতিষ্ঠা করব, ওয়া ইউতুজ যাকাতা নামাজ যখন প্রতিষ্ঠা হয়ে গেল তারপরেই আমরা যাকাত আদায় করব। নামাজ প্রতিষ্ঠা হয়ে গেলে যাকাত দেব। আল্লাহ পাক বলছেন ওয়াজালিকা দীনুল কাইয়িমা, এটাই হচ্ছে প্রতিষ্ঠিত দিন, এটাই হচ্ছে প্রতিষ্ঠিত ধর্ম, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের মধ্যে বলেন ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম। আল্লাহ পাক বলছেন ফাকিমুস সালাতা, সুতরাং তোমরা কি করো? নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো। ওয়া আতুজ যাকাতা, যাকাত দাও। ওয়া তাসিমু বিল্লাহ, এরপরেই তোমরা একতাবদ্ধ হয়ে থাকো। ওয়া তাসিমু বিল্লাহ, আল্লাহর রজ্জুকে একতাবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। আল্লাহর রজ্জুর নাম হচ্ছে মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময়, যার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনকে তোমরা কি করো? আঁকড়ে ধরে একতাবদ্ধ হয়ে তোমরা থাকো। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর নবীজি বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দা যখন দলে দলে বান্দারা আল্লাহর কাছে হাজির হবে, যখন ইসরাফিল ফুঁক দিবে, সিংগায় ফুঁক দিবে, কিয়ামত সংগঠিত হবে, দুনিয়া উলট পালট হয়ে যাবে। দুনিয়া কি হয়ে যাবে? উলট পালট হয়ে যাবে। সূরা কারিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল কারিয়া মহাপ্রলয় যেদিন ঘটবে, সেদিন কোন দিন? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগা নিয়ে অপেক্ষা করতেছে, যেদিন সিংগায় ফুঁক দিবে সেদিন মহাপ্রলয় ঘটবে। মাল কারিয়া, হ্যাঁ মাল কারিয়া, এই মহাপ্রলয়টা কি? আল্লাহ নিজেই বলতেছেন মহাপ্রলয়। আল্লাহ আবার বলতেছেন মাল কারিয়া, মহাপ্রলয়টা কি? এরপরে আল্লাহ বলেন ওয়ামা আদরা কামাল কারিয়া, ও নবী আপনি কি জানেন মহাপ্রলয় সম্পর্কে? এই মহাপ্রলয় সম্বন্ধে আপনি কি জানেন? আল্লাহ নবী তো জানে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মহাপ্রলয় যেদিন হবে, যেই দিন মহাপ্রলয় হবে সেই দিন নাসুকাল ফারাশিল মাবসুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো সব উঠতে থাকবে। বিক্ষিপ্ত পতঙ্গের মতো সব ছুটতে থাকবে আর উঠতে থাকবে। বিক্ষিপ্ত পতঙ্গ এগুলো কোনগুলো? ওই যে যখন সন্ধ্যাবেলায় রাতের বেলায় যখন আলো জ্বলে, যখন ইলেকট্রিসিটি বাল্ব যখন জ্বালানো হয়, তখন কিছু কিছু এই যে দুই পাগালা একটা মানে ফড়িংয়ের মতো একটা পতঙ্গ আছে, ঝাঁপ করে আসে, কি করে আগুনে ঝাঁপ দেয়, কিছুক্ষণ পর দেখা যায় উঠতে উঠতে পাখাগুলো কি হয়ে গেছে, খসে গেছে, আর উঠতে পারে না। আল্লাহ পাক বলতেছে যেই দিন ইসরাফিল সিংগায় ফু দিবে সেই দিন মানুষগুলো এরকম বিক্ষিপ্তের মতো মানে ছোটাছুটি করতে থাকবে, কে কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস।
আর সেই দিন মহা বিশাল বিশাল পাহাড়গুলো ধ্বনিত কণার ন্যায় উঠতে থাকবে।
যেই পাহাড়গুলো আল্লাহ এই পৃথিবীতে গেড়ে দিয়ে এই পৃথিবীটাকে স্থির করে রেখেছেন,
জমিন লড়ে না, মাটি নড়ে না। আল্লাহ বলছে বিশাল বিশাল পাহাড়, মানে এই পাহাড়গুলো কি হবে, ধুলার মতো তুলার মতো উঠতে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, হ্যাঁ সেই দিন যার মিজানের পাল্লা ভারী হবে সে কি হবে, সে উপকৃত হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেই দিন সে মহা কল্যাণ অর্জন করবে যার মিজানের পাল্লা ভারী হবে। মিজানের পাল্লা ভারী কার হবে? যাই নামাজ পড়ে তার, না যাই নামাজ পড়ে না তার? বলেন।
যাই নামাজ পড়ে তার মিজানের পাল্লা ভারী হবে, যাই আমলে সালেহ করে, ভালো ভালো আমল করে, তার মিজানের পাল্লা ভারী হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার মিজানের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া একটা জাহান্নামের নাম। আল্লাহ পাক বলছেন তাদের জন্য আমি হাবিয়া জাহান্নাম তৈরি করে রাখছি। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হাবিয়া নামক জাহান্নাম থেকে হেফাজত করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের এই নামাজ পড়ার দরকার আছে না নেই? আল্লাহ নবীজি বলছেন, যেই হাদিসটা আমি আপনাদের কাছে শুনিয়েছি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামত যেই দিন সংগঠিত হবে, মানুষগুলো দলে দলে কিয়ামতের মাঠে চলে আসবে মিজানের জন্য। আল্লাহ পাক রেডি হয়ে যাবেন, বিচারের কাঠগড়া আল্লাহ পাক প্রস্তুত করবেন। আল্লাহ পাক মহাবিচারক হয়ে সেই দিন বিচারের সিংহাসনে তিনি বসে যাবেন। মানুষরা সব প্রস্তুত হয়ে যাবে বিচারের জন্য। সর্বপ্রথম আল্লাহ পাক যেই হিসাবটা টানবেন সেই হিসাবের নাম হলো সালাত, নামাজ। সর্বপ্রথম যেই হিসাবটা নেওয়া হবে সেই হিসাবের নাম কি? নামাজ। ইয়াউমাল কিয়ামাতুস সালাহ, সর্বপ্রথম নামাজের জন্য বিচার করা হবে। অত্যন্ত আশ্চর্যের বিষয়, গতকাল একটা হাদিস পড়তে গিয়ে হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা শুনে দেখলাম। আমরা কোন মাযহাবের অনুসারী বলেন তো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মাযহাবের অনুসারী, তার সব কথা মানি। তিনি যে হাদিসগুলো রচনা করেছেন, যে হাদিসগুলো তিনি সংকলন করেছেন, ওই হাদিসগুলো আমরা তাকলিদ করি, আমরা গ্রহণ করি, আমরা মানি। তেনার হাদিসের বরাত দিয়ে তিনি একটা কথা বলেছেন, লা ইউকতালু বাল ইউহবাসু হাত্তা ইউসাল্লি। আল্লাহু আকবার কোন, লা ইউকতালু বাল ইউহবাসু হাত্তা ইউসাল্লি। যেই লোক নামাজ পড়ে না তাকে হত্যা করা যাবে না, ঠিক আছে, তাকে হত্যা করা যাবে না, বাল
হাত্তা ইউসাল্লি বাল ইউহবাসু হাত্তা ইউসাল্লি, কিন্তু তাকে বন্দি করে রাখা যাবে যতক্ষণ না হাত্তা ইউসাল্লি, যতক্ষণ না সে নামাজে অভ্যস্ত হচ্ছে। কত মারাত্মক কথা। আমাদের ইমাম তিনি বলেছেন যে লোক নামাজ পড়ে না তাকে হত্যা করা যাবে না, ঠিক আছে, কিন্তু তাকে কি করে রাখো? তাকে বন্দি করে রাখো, তাকে বন্দি করে রাখো, ততদিন পর্যন্ত বন্দি করে রাখো যতদিন না সে নামাজে অভ্যস্ত হয়ে যায়। চিন্তা করে দেখেন, রমজানের মধ্যে যখন বলা হয় প্রিয় ভাইয়েরা সারা জীবনের গুনাহ মাফ দেওয়া হবে, আসেন 10 দিনের জন্য একটু ইতিকাফে বসেন, বন্দি না, মসজিদের মধ্যে তার বন্দি করে রাখা হয় না, ইবাদতের জন্য ডাকা হয়, আসেন 10 দিনের একটু ইতিকাফে আসেন। কেউ আসে না, আসে নাকি? দুই একজনকে বুঝিয়ে বাজিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম ভাবে তাকে বুঝিয়ে ইন্সপায়ার করে উৎসাহ উদ্দীপনা দিয়ে দুই একজনকে একটু রাখা হয়। এখন যতদিন না নামাজে অভ্যস্ত হচ্ছে ততদিন যদি বন্দি করে রাখা হয় তাহলে অবস্থাটা কি হবে? যেমন জেলখানায় বন্দি করে রাখা হয়, থাকতে পারবো নাকি? পারবো না। তাহলে আল্লাহর নবীজি বলছেন কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। নামাজ হচ্ছে কিসের মতো? আপনাদেরকে আর আগেও হাদিস শুনিয়েছি, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। আল্লাহর নবীজি বলছেন কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, সেই নহরে যদি পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকবে না। লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ নবীজি বলছিলেন মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচবার গোসল করলে যেমন ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তেমনি করে পাঁচবার ওযু করে পাঁচবার আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিলে ওই ব্যক্তির জীবনে কোনো গুনাহ নামক ময়লা থাকতে পারে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির হাদিস, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীজি কি করবেন? ওযুর চিহ্ন দেখে দেখে তার কোন কোন উম্মতের শরীরে ওযুর চিহ্ন দেখা যায়, ওযুর চিহ্ন দেখে দেখে কি করবেন? তিনি সুপারিশ করবেন, জান্নাতের জন্য সুপারিশ করবেন। নবীজির সেই সুপারিশ আমরা চাই কি চাই না?
চাই? তা কই নামাজে তো সেই রেসপন্স নাই। নামাজে পাওয়া যায়? নামাজে পাওয়া যায় না। নামাজে পাওয়া যায় শুধু শুক্রবারে। আমাদের অবস্থা হয়েছে ওই মুসনা পাগলার মতো। মুসনা পাগলা সারাদিন খালি বোতল ঘুরায়, কি ঘুরায়? সারাদিন বোতল ঘুরায়, খালি বোতল টুকাই, খালি বোতল ঘুরায়। কি একজন আরসি খাচ্ছে, ওর কাছে যা খাড়ায় আছে, কি রে কি দরকার? কই বোতল নেবো, তাড়াতাড়ি আরসি খান। উনি আরসি খাবে না, উনি পানিও খাবে না, উনি খালি বোতল নেবে। ওর কামই হচ্ছে বোতল ঘুরানো। মানুষরা তো অস্থির এই মুসনা পাগলার জ্বালায়। এখন একজন বলতেছে, শোন, এই কাগল বাজার আর কয়টা তুই আরসির বোতল পাবি? ঢাকা শহরে যা, অলিতে গলিতে তোর আরসির বোতল। ওখানকার মানুষরা গরম লাগলেও আরসি খায়, ঠান্ডা লাগলেও আরসি খায়, এমনিও পানি খায়, অন্যও পানি খায়, তুই ওখানে যা। তাই তাহলে তো সেখানেই যাওয়া লাগে। মুসনা পাগলা মনে করেন রওনা করছে ঢাকার পথে, যে কয়টা বোতল টোতল আসলো সব বিক্রি করে দিয়ে, এই যে কাঁধের ওপর মনে করেন একটা ব্যাগ নিয়ে, বড় একটা বস্তা নিয়ে, ওখানে তো বোতল করে থোয়া লাগবে, বড় একটা বস্তা বাঙ্গের এক ধারে নিয়ে, বাঙ্গের আর এক ধার মনে করেন কাঁধের ওপর নিয়ে হাঁটে রওনা করছে। যেতে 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 মনে করেন যমুনা ব্রিজের কাছে যায় সন্ধ্যা লাগছে। হ্যাঁ, যমুনা ব্রিজের কাছে যায় সন্ধ্যা লাগলো। মানুষরা মনে করলো যাক, মুসনা পাগলার হাত থেকে বাঁচা গেছে, মুসনা পাগলা তো ঢাকা চলে গেছে। সন্ধ্যার দিকে মুসনা পাগলা মনে করেন যে ওই যমুনা ব্রিজের উপরে একদম দাগ দাগ দিয়েছে, ইটা দিয়ে দাগ টাগ দিয়ে, ও মনে করেন সন্ধ্যার দিকে আর যাওয়া যায় না, ওখান থেকে আবার ফিরে যাচ্ছে। লোকজন বলতেছে, কি রে, তুই না গতকাল গেলি ঢাকায়, আজকে তুই আবার এখানে কে? তখন বলতেছে, হ্যাঁ, আমার পাগলা মনে করো, আমি পাগল নাই, আমি একদম যমুনা ব্রিজ পর্যন্ত গেছি, ওখানে সুন্দর করে দাগ দিয়ে থুয়ে যাচ্ছি, আমি ওই দাগ দেখলেই শুনবো আগামীকাল আবার ওখান থেকে আমি রওনা করাবো। এখন আপনারা বলেন, মোস্তা পাগলা এইভাবে যদি ঢাকার যাবার চায়, হ্যাঁ, যে সন্ধ্যা পর্যন্ত যমুনা ব্রিজের কাছে যাবি, ফিরে আসবি, পরের দিন আবার ওখান থেকে যাবি, এইভাবে যদি ঢাকার যেতে চায়, কিয়ামত পর্যন্ত ও কি ঢাকায় যেতে পারবে? হ্যাঁ, পারবে না। প্রিয় মুসল্লিবৃন্দ, কথাটা বললাম এই জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, মুসনা পাগলার মতো শুধু শোক করে বাড়ি আসেন জুম্মার নামাজ পড়ার জন্য, আর ভাবতেছেন জান্নাতে যাব, এতখানি আগে থুসি, জুম্মার নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্তই মিস করছেন। এখন আপনি চিন্তা করেন, মোসনা পাগলাই খালি একাই পাগলা, না যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না পড়ে খালি জুম্মার নামাজ পড়তে আসেন তারা মুসনা পাগলার থেকে বড় পাগলা?
কথা বলেন, মন খারাপ করতেছেন? মন খারাপ করতেছেন? প্রিয় উপস্থিতি, বোঝার বিষয় আছে। শুধুমাত্র একটা ওয়াক্ত নামাজ দিয়ে, শুধু জুম্মার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ মিস করে আল্লাহর সাথে বিদ্রুপ আর ঠাট্টা করা ছাড়া আর কিছু নয়। আল্লাহর কাছে আমরা এই যে এক সপ্তাহ পর আসে আল্লাহর কাছে কি দিই? হাজিরা দিই। বুঝাই আল্লাহ আমি তো বড় নামাজি, আমি বড় নামাজি। আল্লাহ তো বোঝে আপনি আমি কোন সাইজের নামাজি। শুক্রবারে অনেকে আসে চাপে কথার রোশানল থেকে বাঁচার জন্য। সারা সপ্তাহ তো নামাজ পড়ি না, লোকজন তো আমাকে চেনে, আমার সমাজের মানুষগুলো আমাকে চেনে, পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ পড়ি না। এই শুক্রবারে যদি নামাজ পড়তে না যায় তো নামাজ এই মুসল্লিগুলা বারে আসেই তো আমাকে দেখবি, দেখে কবে কি রে শুক্রবারে জুম্মার নামাজ পর্যন্ত পড়ে না। এই কথার থেকে বাঁচার জন্য অনেকেই জুম্মার নামাজ পড়ে, কথা কোন ঠিক কিনা? আবার অনেকে এই নিয়তেও নামাজ পড়ে, মাসলা পাইছে তিন জুম্মা মিস করলে ইসলামের খাতার থেকে নাম কেটে যায়, তিন জুম্মা মিস করলে, দুই জুম্মা মিস করলেও নাম কাটে না। এই দুই জুম্মার মধ্যে যতগুলো পাঁচ ওয়াক্ত নামাজ যতদিন গেছে তাতেও নাম কাটে না, তিন জুম্মা মিস করলে নাম কাটে। এই মাসলাও পালো কোথায়? তাহলে আমরাও তো তিন জুম্মা পরে এসে ইমামতি করতে পারি, কি বলেন? প্রিয় ভাইরা, আসেন আমরা মুসলা পাগলা না হই, আমরা কি হব? আল্লাহর সঠিক বান্দা হব, যেই বান্দারা নামাজ পড়ে কি করে? কদ আফলাহাল মুমিনুন, যেই বান্দা নামাজের মাধ্যমে সফলতা অর্জন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিমের মধ্যে, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম। আল্লাহ নবীজি বলছেন, আল্লাহ পাক নবীজিকে বলেন, নবীজি কুল বলে দেন, লিইবাদিয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ঈমানের দাবি করে, যারা বলে আমি মুমিন, আমি ইসলাম গ্রহণ করেছি, আপনি তাদেরকে বলে দেন লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা, তারা যেন নামাজ আদায় করে, ওয়ায়ুতুজ যাকাতা, এবং যাকাত দেয়, ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম, এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে এই রিজিক থেকে যেন তারা আল্লাহর পথে ব্যয় করে। কথা কার কথা? আল্লাহ। এই জন্য সূরা বাকারার প্রথম এবং দ্বিতীয় নম্বর আয়াতে যেটা বলা হয়, আপনারা পড়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। দেখেন আল্লাহ পাক এই নামাজের কত গুরুত্ব দিয়েছেন। প্রথমেই আল্লাহ বলছেন, আল্লাহ পাক সর্বপ্রথম এই কোরআন যে নির্ভুল সেটা সার্টিফাইড দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা নির্ভুল একটা কিতাব। এই কিতাবের সার্টিফিকেট দেওয়ার পরেই আল্লাহ পাক কি বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাত, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ পাক বান্দাদেরকে যেই রিজিক দিয়েছে ওই রিজিক থেকে তারা কি করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। তাহলে গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ আদায় করে এবং রিজিক থেকে কিছু আল্লাহর রাস্তায় দান করে। এই তিনটা কাজ যারা করে, আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এরাই হলো মুত্তাকি। তারা কি? মুত্তাকি। আমরা মুত্তাকি হয়ে বাঁচতে চাই। কি হয়ে বাঁচতে চাই? মুত্তাকি হয়ে বাঁচতে চাই, ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে চাই। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসল্লিবৃন্দ, এই জন্য আপনাদেরকে আমি, যেহেতু এই মসজিদে আপনারা এই মসজিদের নামাজের প্রশংসা আছে, আছে অনেক মসজিদে এখন এই হিজলি বাইতুল মামুর জামে মসজিদের কথা হয়, তারা শুনেছে এই মসজিদে ফজরে ছয় কাতার মানে ছয় কাতার ভরে যায়, এই কথা ছড়িয়ে গেছে। কিন্তু এই কথা ছড়িয়ে যাওয়ার পর আবার যদি আমাদের চরিত্রটা আগের মতো হয়ে যায়, আবার মুসল্লি হেরে যায়, তাহলে কি মাইক দিয়ে হারানো বিজ্ঞপ্তি দেওয়া ছাড়া বুদ্ধি আছে? এখন হারানো বিজ্ঞপ্তি দেওয়া লাগবে। রমজানের মধ্যে কিছু মুসল্লি ছিল, মুসল্লি কি হয়ে গেছে? হারিয়ে গেছে। মুসল্লির পরনে ছিল পাঞ্জাবি, মাথায় ছিল টুপি, এগুলো দিয়ে এখন মাইকিং ছাড়া লাগবে। তারপরে কি আপনারা আসবেন? প্রিয় মুসল্লিবৃন্দ, আসেন আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, নবীজিকে খুশি করার জন্য, নিজের জান্নাতের পথকে সুগম করার জন্য, নিজের জান্নাতের পথকে সুগম করার জন্য আমরা কি করব? সেই হুকুমটা যথাযথভাবে আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।